নেত্রকোনা জেলা শাখার যুগ্ম সদস্য সচিব শাহ আলম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, শুরুতে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পবিত্র জুমার নামাজ আদায় করিয়া আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটি সংগঠনের মজলিসে আসার বসার তৌফিক দান করেছেন। সকলে বলে আলহামদুলিল্লাহ। আমি ধন্যবাদ জানাই ইসলামী যুব আন্দোলনের সভাপতি এবং আমার সামনে উপস্থিত আছেন হযরত মাওলানা মুফতি মামুন রশিদ রব্বানী সাহেব হুজুর এবং আরো উপস্থিত আছেন গণ্যমান্য ব্যক্তিবর্গ, সকলকে ধন্যবাদ জানাই। ইসলামী যুব আন্দোলন হচ্ছে বাংলাদেশের শীর্ষ যুব সংগঠনের মধ্যে অন্যতম একটি সংগঠন। এই সংগঠনের উদ্দেশ্য হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন এবং দুনিয়া বিমুখ মানুষকে আল্লাহ রাব্বুল আলামিনের পথে আকৃষ্ট করার জন্য, পথ ভোলা মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের পথে ডাকার জন্য ইসলামী যুব আন্দোলন এটা বাংলাদেশের মধ্যে শ্রেষ্ঠ একটি যুব সংগঠন। এই যুব সংগঠনটা আমাদেরকে তখনই তারা সাহায্য করেছে যখন আমরা এক স্বৈরাচারের এই যে কবলে, আমরা ষড়যন্ত্রের কবলে পড়ে গেছি, যখন আমাদের উপর জুলুম, নির্যাতন, অত্যাচার শিকার হচ্ছি, দিনের পর দিনে আমরা জুলুমের অত্যাচারে আমরা নির্যাতিত হচ্ছি, তখনই আমাদের সাথে তারা একাত্ম পোষণ করে কাঁধে কাঁধ মিলে রাস্তায়, মাঠে, রাজপথে তারা আমাদের সাথে আন্দোলন করেছে এবং আমাদের school, college, varsity, private university সকলের সাথে এই ইসলামী যুব আন্দোলন সহ আর অন্যান্য সংগঠন সহ তারা আমাদের সাথে রাজপথে এই ফেসিবাদ বিরোধী আন্দোলন করে তারা গণ অভ্যুত্থানকে সফল করার জন্য তারা একটি এই সর্বোচ্চ সাপোর্ট প্রদান করেছে। সেই অনুপ্রেক্ষিতে তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করেছি এবং আমরা আরো চাইব যে ইসলামী যুব আন্দোলন এটা যেন মানুষদেরকে এই আল্লাহর পথে ডাকার জন্য, এই দেশের শান্তি সৃষ্টি শৃঙ্খলা বজায় রাখার জন্য তারা কাজ করে যাবে এবং তাদের পাশে আমরা সকলে আছি এবং আপনারা তাদের সাথে থাকবেন, যেন তারা এই বাংলাদেশকে সোনার বাংলাদেশ হিসাবে গঠন করতে পারে। এই বলে আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।